PRB অর্থাৎ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে কতগুলো কথা, তার মধ্যে একটি কথা হলো তারা এখন তাদের পক্ষে কোনোভাবেই পরীক্ষা নেওয়া সম্ভব নয়, কোনোভাবেই তাদের পক্ষে রেজাল্ট প্রকাশ করা সম্ভব নয় যতক্ষণ না ওবিসি কেসের কোনো কিছু ঘটছে, অর্থাৎ ফয়সালা বা সমাধান হচ্ছে। তো সেই বিষয় নিয়ে আজকে আমি তোমাদের কাছে কয়েকটি ছোট্ট ভিডিওর মাধ্যমে সমস্ত রকম ইম্পর্টেন্ট পয়েন্ট তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে বলবো, তুমি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই ধরনের নিউজ এবং ফ্রি ক্লাস, একেবারে ফ্রি কোর্সেস, ক্লাসেস সব কিছু পাবে আমাদের এখান থেকে। এছাড়াও তোমরা যারা একটি ভালো আবাসিক কোচিং সেন্টার খুঁজছো, যেখানে থাকা খাওয়া পড়াশোনা ফ্রিতে করানো হয়, শুধুমাত্র ভর্তির সময় কিছু পরিমাণ টাকা লাগে, তারা আমাদের এই উপরে দেওয়া নম্বর সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমরা এই ধরনের রুম ফেসিলিটিস পেয়ে যাবে, অর্থাৎ একটি রুমে একজন, একটি রুমে দুজন বা তিনজন থাকার ডিজিটাল ক্লাসরুম পেয়ে যাবে, সমস্ত কিছু পেয়ে যাবে। তার মধ্যে পরিষ্কার কথা, PRB কী জানিয়েছে, দুটো কথা। এক, কোনো এক্সাম তারা এক্সাম নিতে পারবে না, আর রেজাল্টও দিতে পারবে না। যে সমস্ত রেজাল্ট পরীক্ষা হয়ে গেছে, সেই সমস্ত রেজাল্ট তৈরি হয়ে গেছে, শুধুমাত্র তারা কোর্টের গ্রিন সিগন্যালের উপরে ডিপেন্ড করছে। পরিষ্কারভাবে দুটো কথা বলি, তোমরা এই মুহূর্তে পরীক্ষা করতে হলে দুটো উপায় আছে। এক, কোর্ট থেকে কোনো কিছু পজিটিভ নিউজ নিয়ে আসতে হবে। দুই, আন্দোলনের মাধ্যমে যদি আমাদের বর্তমান সরকার কোনো গ্রিন সিগন্যাল দেয় তাহলে পারবে। এবার দুটো পথের মধ্যে একটি পথ তোমাদেরকে বাছাই করে নিতে হবে। চলো কি ঘটতে চলেছে, তারা পরিষ্কার বলছে, দেখো ওবিসি এ আর বি এই দুটো ক্যাটাগরি আছে, ভবিষ্যতে হয়তো এই দুটো ক্যাটাগরি আর থাকবে না, দুটো ক্যাটাগরি মিলে একটাই ওবিসি হয়ে যাবে, অর্থাৎ শুধুমাত্র ওবিসি বলে একটা ক্যাটাগরি থাকবে। সুতরাং ভবিষ্যতে সমস্যা আছে। এবার তুমি বলবে স্যার অনগোয়িং প্রসেসে কোনো অসুবিধা হবে না, তাহলে কি হবে? তো সেটা তারা PRB পরিষ্কার বলেছে, PRB কোনো রিস্ক নিতে চায় না, সুতরাং অনগোয়িং প্রসেস দোহাই দিয়ে তাদেরকে প্রেশার দেওয়া যায়নি। 2025 সালে শূন্যপদ আসবে কিনা? অবশ্যই শূন্যপদ আসবে, আবারও PRB বললেও, কারণ যেহেতু 2026 সালে ইলেকশন রয়েছে, ভোট রয়েছে বিধানসভা, সুতরাং 2025 সালে নতুন শূন্যপদ আসবে। এই ব্যাপারে থাকবে EWS certificate, যারা EWS certificate নিয়ে একটু সমস্যায় ছিল তাদেরকে বলি, EWS certificate ইন্টারভিউয়ের আগে পর্যন্ত বানাতে পারলেই হবে। আবারও বলি, একমাত্র পশ্চিমবঙ্গের মধ্যে PRB যে সুযোগটা দেয়, কী সুযোগটা? তোমার এক্সাম ইন্টারভিউ, তোমার ইন্টারভিউয়ের আগে ডেট পর্যন্ত তুমি যদি EWS certificate বানাতে পারো তাহলেই কিন্তু তুমি EWS গ্রহণযোগ্য হবে। অর্থাৎ তোমরা যারা বাড়িতে বসে আছো তারা যদি মনে করো EWS বানাবো, বানাতে পারো, বানিয়ে তুমি যদি জমা দিতে পারো তাহলে কিন্তু তোমার হয়ে যাবে এবং গ্রহণযোগ্য হবে যারা EWS দিয়েছো। এবার আসি আরও কিছু পয়েন্ট, ওয়েটিং লিস্ট। এই ধরনের কোনো লিস্ট, ওয়েটিং লিস্ট এখন পর্যন্ত হবে না। তবে যে ডিপার্টমেন্টে নিয়োগ হচ্ছে, পুলিশ KP KP, আবগারি আবগারি, জেল জেল, পুলিশ ডিপার্টমেন্ট যদি মনে করে তারা ওয়েটিং লিস্ট করবে, তারা করতে পারে। তো সেই জন্য তোমাদেরকে বারবার সেই জায়গাগুলো ডেপুটেশন দিতে হবে। এবং কোশ্চেন পেপারে লিখে যে বিষয়টি বিশেষভাবে উঠে গেছে, সেখানে সিসিটিভির ব্যাপারে বলা হলেও সিসিটিভি কোনো থাকছে না, এবং যারা অসৎ পথ অবলম্বন করেছে তাদেরকে কিছু কিছু ব্যান করা হয়েছে, অনেকজনকে ব্যান করা হয়েছে বা পানিশমেন্ট হবে এবং পরীক্ষার আগে একটি নোটিশ প্রকাশিত হবে, সেই নোটিশের মাধ্যমে জানানো হবে যে কোশ্চেন পেপার লিক কীভাবে আটকানো যায় এবং তার জন্য কি অফেন্স বা তার জন্য কি পানিশমেন্ট হবে, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু বিশেষভাবে আলোচনা করা হবে। এছাড়াও কিছু কথা বলা হয়েছে যেগুলো এখানে বলা যাচ্ছে না, তো যাই হোক আমি বলতে চাইছি না। তো তুমি দেখতে পাচ্ছ, তোমাকে আবারও বলছি, তুমি যদি একটি ভালো আবাসিক কোচিং সেন্টার খুঁজো, যারা সিরিয়াস হচ্ছে পড়াশোনার ব্যাপারে ভালো আবাসিক কোচিং সেন্টার খুঁজছো তাদেরকে বলবো এখানে চলে আসতে পারো। আর হ্যাঁ, তোমাদের ভাইরা বা যারা নতুন ছেলে আছো, যারা ssc gd র জন্য স্পেশালভাবে পড়তে চাও তাদেরকে বলবো, আমরা একেবারে ঠিক শুনেছ, একেবারে মার্চ মাসের শেষের দিকে প্রায় 20 তারিখের পর থেকে কিন্তু আমরা একেবারে মার্চ মাসের 20 তারিখের পর থেকে এসএসসি নিউ ব্যাচ শুরু করব, যেখানে হিন্দি ক্লাস প্রথম থেকে শুরু করা হবে। তো যাই হোক, তোমরা যোগাযোগ করো আর ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।